This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চোপড়াকাণ্ডের পর 24 ঘন্টাও কাটেনি, তার ছায়া এবার শিলিগুড়িতেও। বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে সালিশি সভা ডেকে বেদম মার। ফুলবাড়ি 1 নম্বর অঞ্চলের বকরাভিটায় সালিশি সভা ডেকে মহিলা এবং তার স্বামীকে বেধড়ক মারধর করার অভিযোগ। অপমানে বিষ খেয়ে আত্মঘাতী মহিলা। অভিযোগ, বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে বেশ কয়েকদিন নিখোঁজ ছিলেন মহিলা। মহিলা বাড়ি ফিরতেই তাকে এবং তার স্বামীকে মারধর করেন এলাকারই কয়েকজন মহিলা। স্থানীয় পঞ্চায়েত সদস্যের সামনেই তাকে নিগ্রহ করা হয়। ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। দিকে দিকে সালিশি সভাতেই যদি বিচার হয়ে যায়, প্রশ্ন হচ্ছে তাহলে এ রাজ্যে কি আইনের আর দরকার আছে? এ রাজ্যে পুলিশের ওপর মানুষের কি আর আস্থা আছে? এই প্রশ্ন তো উঠছেই।
তারপরে আমি নিয়ে আসলাম। তারপর বলে কিসের পঞ্চায়েত, আমরাই সব কিছু, এখানকার যা করব আমরাই করব, কিসের পঞ্চায়েত। এখান থেকে এখানে নিয়ে আসছে, নিয়ে এসে পুরো মারধর করছে। যে এই যে দুই টুম্পা আর হচ্ছে স্বপ্না বেশিরভাগ মারছে।
কারা কারা ছিল?
আর ওর বর হচ্ছে বোঝেন, আমাদের ঘরে তালা মারতে বলতেছে, আমার ছেলেটাকে আসতে দিচ্ছে না, আমার বোন টোন।
এরা কি কোনো দল টল করে?
হ্যাঁ, দল তো করে, এই টিএমসি পার্টির।
কি দল করে?
হ্যাঁ, বিচার চাচ্ছি ওদের, আমরা বিচার চাচ্ছি।
এই যে আমার বৌমা আসলো, আসতে আর ও লোকগুলো ধরিয়ে মারছে। এই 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 জায়গাতে চুলিমুটি ধরিয়ে জলের মধ্যে মারছে, গায়ে মারছে, জুতে দিয়ে মারছে, ফির ওই গিরিল দিয়ে মারছে, গিরিল দিয়ে ঠেকাইছে।
ঠিক যে যেখানে পাইছে সেখানে মারছে। এই যে চুমকি নামে মেয়েটা, ও বলতেছে জুতার মালা দিয়ে পরাও, জুতার মালা দিয়ে ঘুরাও, এরকম বলছে। যে শিক্ষা হয় না, দুই দুইটা বড় বড় ছেলে।
চালুন ওখানে বসেছিল।
পঞ্চায়েত ওখানে ছিল, তাও আসে নাই।
siliguri থেকে রয়েছেন আমার সহকর্মী প্রসেনজিৎ চৌধুরী। প্রসেনজিতের কাছে যাই সরাসরি। প্রসেনজিৎ, এমন একটা জঘন্য ঘটনা যা কোনো মতেই কাম্য নয়, ঘটে গেল, পুলিশ প্রশাসন জানতো না, দেখতে পেল না, সালিশি সভা বসলো, মহিলাকে মারধর করা হলো, তারপরে সেই মহিলা বিষকে আত্মঘাতী হলেন।
একদম দেখো, চোপড়ার ঘটনা এবং তার ঠিক 24 ঘন্টার মধ্যে ফুলবাড়ির ঘটনা, দুটো ঘটনাই সমাজের কাছে লজ্জার। যেখানে বিচার ব্যবস্থা রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে, পুলিশের কাছে অভিযোগ দেওয়া হয়েছে, এই সমস্ত কিছুকে বাইপাস করে কার্যত এলাকার বাসিন্দারা আইনকে নিজেদের হাতে তুলে নিচ্ছেন। ফুলবাড়িতে নির্দিষ্ট করে পরিবার, দুই পরিবার, অর্থাৎ যে মহিলা মারা গিয়েছেন তার শ্বশুরবাড়ি এবং বাপের বাড়ি, দুই তরফেরই কিন্তু অভিযোগ যে মহিলা কোথাও চলে গিয়েছিলেন, বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে তিনি ফিরে আসেন, তিনি তার নিজের বাড়িতে ছিলেন, নিরাপদে ছিলেন, সেখান থেকে তাকে তুলে নিয়ে এসে এলাকার বাসিন্দাদের হাতে তুলে দিতে বাধ্য করা হয়। ওই মহিলার স্বামী বলছেন, এলাকার সক্রিয় তৃণমূল কর্মী যারা বেশ কয়েকজন মহিলা আছেন তাদের নামে নির্দিষ্ট ধারায় পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন। তারা ওই মহিলাকে মারধর করে এবং অত্যাচার করে, তারপরেই কিন্তু অভিমানে অপমানে আত্মঘাতী হন ওই মহিলা। ফলে স্বাভাবিকভাবে এই ঘটনাতেও কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। দীপ।
ঠিক, অনেক ধন্যবাদ প্রসেনজিৎ।